কোন আব্দুল কাদের হুজুর আমার রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে, কড়ার মধ্যে বাবুর্চি ডিম ভাইছে। আব্দুল কাদের জিলানী জিজ্ঞেস করছে, তুমি এই কড়ার মধ্যে মুরগির বাচ্চাগুলোকে মেরে দিচ্ছ? না হুজুর, আমি ডিম ভাইছি। এই তাকা। দ্বিতীয়বার তাকিয়েছে, দেখে আল্লাহর হুকুমে কড়ার মধ্যে মুরগির বাচ্চা। জোরে বলবেন? শুধু তাই নয়, কোন আব্দুল কাদের একদিনে হুজুর আমার সত্তর জায়গায় দাওয়াত নিয়েছে। কত জায়গায়? সত্তর জায়গায় দাওয়াত নিয়ে হুজুর আমার কি করেছে, আস্তে আস্তে করে আপনার আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার সব মুরিদরা বলা কওয়া করছে, হুজুর আমার বাড়িতে গিয়েছিল। বলছে না রে, হুজুর আমার বাড়িতে গেছিল। সবাই মিলে আলোচনা করছে, লাস্টে গেলে বলছে চ হুজুরের কাছেই যাব, জিজ্ঞেস করব, দেখবো হুজুর আজকে দিনে কার বাড়িতে গিয়েছিল। আব্দুল কাদের হুজুর জিলানী হুজুরের বাড়িতে চলে গেলে সবাই মিলে যে দেখে হুজুর বটগাছের তলায় বসে বসে ইবাদত করছে। বলে বাবা উপর দিকে তাকাও। যে উপর দিকে তাকিয়েছে দেখে সত্তরটা আব্দুল কাদের জিলানী বসে আছে। আরেকটু জোরে বলবেন, কোন আব্দুল কাদের? সেই মাস কোন আব্দুল কাদের? হুজুর এক খ্রিস্টান আর মুসলমানের মধ্যে তর্ক বিতর্ক হচ্ছে। আব্দুল কাদের জিলানী বলে, হুজুরে খ্রিস্টান বলছে মেরে নবী ঈসা রুহুল্লাহ সবসে বড় আলাগ है। মুসলমান বলছে আরে তুর মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না হতা তো কুছ ভি নেই হতা। একটু জোরে হবে না? দুজনের মধ্যে কনভারসেশন, কথোপকথন হচ্ছে। ই বলে रसूलुल्लाह बहुत दूर की बात, अगर अब्दुल कादिर किसी को बुलाए वो भी कब्र से खड़े हो जाए। জোরে বলবে না? বলছে बोलना तो बहुत आसान है, करना पड़ेगा, করে দেখাও। पाँच सौ साल पीछने वाला कब्र में लेके गए गौसुल आजम को बुलाओ। হযরতে গৌসুল আজম চোখটা বন্ধ করে আল্লাহর কাছে হাত পেতেছে।
মুসলমান ঘরের ছেলে মেয়েরা, পাড়া তরুণেরা, ও যুবকেরা, ও নবীর গোলামেরা, আল্লাহ পাকের ওলি হযরতে আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার আল্লাহর কাছে হাত পাততে লাগে, আল্লাহ পাক ও রব্বুল আলামিন, আল্লাহ আমি আব্দুল কাদের জিলানী আপনার কাছে হাত পেতেছি, আল্লাহ পাক এখান থেকে যদি মানুষটা না উঠে রাসূলুল্লাহর অপমানের ব্যাপার আছে, নবী পাকের খাতিরে আমি আব্দুল কাদেরের জবানখানা যেন মিস না হয়ে যায়। ও যুবকেরা, ও মুরব্বী বাপেরা, রাসূলুল্লাহর ওসিলা দিয়ে দোয়া চাইলে ওই দোয়াটাকে আমার আল্লাহ পাক ফিরাতে পারে না। আল্লাহ পাকের ওলি হযরতে আব্দুল কাদের জিলানী এরকম ভাবে আল্লাহ পাকের দরবারে হাত পাততে লাগে, আল্লাহ এখান থেকে যদি মানুষটা না উঠে রাসূলুল্লাহর অপমানের ব্যাপার আছে, তুমি নবীর খাতিরে আমি আব্দুল কাদের জিলানী জবানটাকে মিস করবে না। ও যুবকেরা, ও নবীর গোলামেরা, আল্লাহ পাকের ওলি হযরতে আব্দুল কাদের জিলানী এরকম ভাবে দোয়া চায়, কবর থেকে মানুষটা সোজা দাঁড়িয়ে কলমা শরীফে জিকির করে জোরে বলে।
আর একটু জোরে হবে না? তাহলে সেই আব্দুল কাদের দেখেন আদর্শ মেনেছিল চিরটা জীবন। হুজুর কোন আব্দুল কাদের রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে, হুজুর এক বুড়োর হাত ধরে তুলেছে, বুড়োটা তৎক্ষণাৎ যুবক হয়ে গেছে। জোরে বলবেন? যুবক। আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানী যে আশা করছে আজকে দিনে তুমি তো বুড়ো ছিলে, যুবক হয়ে গেলে কেন? বলে আজকের দিনে কেননা আল্লাহ তোমার দ্বারাই পাঠিয়েছে, আল্লাহ তোমার দ্বারাই পুনরায় ইসলামকে আল্লাহ জিন্দা করবে। যেমন আমি বুড়ো যুবক হয়ে গেছি, তোমার দ্বারা আল্লাহ ইসলামকে পুনরায় জিন্দা করবে। জোরে বলে। আজও জানবেন যারা ইসলামকে মিটাবে, আল্লাহ যুগে যুগে এরকম এক একজন আব্দুল কাদেরকে পাঠিয়ে দিবে, এক একজন আল্লাহ ইসলামের আল্লাহর গুলামকে পাঠিয়ে দিবে, তাদের ওসিলায় পুনরায় ইসলাম জিন্দা হবে। জোরে বলে, আরো জোরে বলা লাগবে, ঠিক কিনা ভুল? আমার ভাইরা, যুবকেরা, আল্লাহ পাক কবুল করেন। অনেকক্ষণ আপনাদের কাছে বললাম, আমার প্রায় বারোটা পনেরো বাজতে যাচ্ছে, আপনাদের কাছ থেকে বিদায় নেব। তবে যাবার টাইমে বলে যায়, খবরদার রাসূলুল্লাহর আদর্শ মেনে চলুন। যে নবীর আল্লাহ এত বড় মাকাম দিয়েছে, এত বড় সম্মান দিয়েছেন, আল্লাহ বলেন, আম্মা জান আমিনা বর্ণনা করছে, কে যেন আমাকে বলে অদৃশ্য থেকে আওয়াজ তুলে বলে, যাও যাও, এই বাচ্চার মধ্যে কুড়িটা নবীর গুণ এই বাচ্চার মধ্যে ভরে দাও। জোরে বলবে না? আর একটু জোরে হবে না? কটা নবীর গুণ? কুড়িটা। এক নাম্বার আতুহু খুলুকা আদম, মারিফাতা সিস, সুজাআতা নূহ, খুল্লাতা ইব্রাহিম, লিসানা ইসমাইল, রেদা ইসহাক, ফাসাহাতা সালে, হিকমাতা লুত, বুসরা ইয়াকুব, জামালা ইউসুফ, সাবরা আইয়ুব, তোআতা ইউনুস, জিহাদা ইউসা, শাউতা দাউদ, হাব্বা দানিয়াল, ওকারা ইলিয়াস, জুহুদা ঈসা, কুওয়াতা মুসা, হাইবাতা সুলাইমান ওয়া ইলমাল খিজির। এই কুড়িটা নবীর গুণ আমার নবীর মধ্যে দিয়ে দাও। জোরে বলবেন? আরেকটু জোরে হবে না? কোন নবীরা, আচ্ছা বলুন তো, আব্বাগুনু বসে আছেন, এখন যদি এই চণ্ডীপুরে কোন সেলিব্রিটি ব্যক্তি আসে, সবাই কি দেখার সুযোগ পায়? কথা বলেন না। হ্যাঁ হু দাও, সবার দেখতে পাই? কাছে যে কোন সেলিব্রিটির কাছে সবাই যে দেখা করতে পারে? পারে না। কিন্তু আল্লাহ কতজন নবী তৈরি করেছিলেন মোট দুনিয়ায় পাঠিয়েছিলেন? এক লক্ষ নিরা আটটা চব্বিশ হাজার, একতেলাপ দুই লক্ষ চব্বিশ হাজার আল্লাহ পাইগম্বর নবী রসুল পাঠিয়েছিলেন। এই দুই লক্ষ চব্বিশ হাজারের মধ্যে মাত্র পঁচিশ জন নবী আমার নবীর সঙ্গে দেখা করার সুযোগ পেয়েছে। জোরে বলে, আরেকটু খুশি হয়ে হবে না? ঠিক কি না? আল্লাহ কত বড় মাকাম দিয়েছে। আজকে আপনি আমি সেই নবীর উম্মত। প্রতিটা নবীরা মজেজা করতে গেলে এক একটা উপাদানের ব্যবহার করতেন।
হযরতে মুসা নবী লাঠি দিয়ে মুজিজা করতেন, করতেন না? ঈসা নবী আপনার মাটির পাখি তৈরি করে পাখিকে কুম বেজনিল্লাহ বলে ফুঁক দিতেন, পাখি জিন্দা হয়ে উড়ে চলে যেত। এরকম ভাবে প্রতিটা নবীরা মুজিজা করার জন্য এক একটা উপাদানের ব্যবহার করতেন, কিন্তু সব নবীরা তো উপাদানের ব্যবহার করেছে। আল্লাহ আপনার আমার নবীর আল্লাহ কত বড় মাকাম দিয়েছে।
মুসলমান ঘরের ছেলে মেয়েরা, পাড়া তরুণেরা, ও যুবকেরা, ও নবীর গোলামেরা, এরকম ভাবে প্রতিটা নবীরা মুজিজা করার জন্য এক একটা উপাদানের ব্যবহার করতেন। এরকম ভাবে মুসা নবী লাঠির ব্যবহার করতেন, ঈসা নবী এরকম ভাবে মাটির পাখি তৈরি করে কুম বেজনিল্লাহ বলে পাখির গায়ে ফুঁক দিতেন, পাখি কারা জিন্দা হয়ে উড়ে পালাতো। এরকম ভাবে প্রতিটা নবীরা মুজিজা করার জন্য উপাদানের ব্যবহার করেছে। যুবকেরা, পাড়া তরুণেরা, আল্লাহ নবীর কাছে আবু জেহেল চলে আসে, এ হযরতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আজকে দিনে আপনার কাছে এসেছি, বলুন তো দেখি আজকে দিনে আমি আপনার কাছে এসেছি, আজকে দিনে বলুন, আজকে দিনে কি আপনি এই চাঁদটাকে দ্বিখণ্ডিত করতে পারবেন? ও যুবকেরা, ও নবীর গোলামেরা, আল্লাহ নবী মক্কা শরীফে দাঁড়িয়ে আছে, মক্কা থেকে চাঁদের দূরত্ব লক্ষ লক্ষ মাইল দূর। নবী আমার মক্কা শরীফে দাঁড়িয়ে জাস্ট আঙুলকে ইশারা করেছে, আমার আল্লাহ পাক চাঁদটাকে দ্বিখণ্ডিত করে দিয়েছে।
ঠিক কি না? কোনো উপাদান লাগলো? কতটা লং ডিস্টেন্স বলেন তো? আল্লাহ এই মাকাম দিয়েছে। সেই নবী সাহাবারা নবীর কথা মতো মেনে চলেছে। আজ তুমি আমিও যদি মানতে পারি, অবশ্যই আপনার আমার জীবন আদর্শই চেঞ্জ হয়ে যাবে। ঠিক না ভুল বলছি? আদর্শ, আরে চলতে হলে মুস্তফার আদর্শ মেনে চলুন। জেনে রাখবেন আপনার লাইফটা পরিবর্তন হয়ে যাবে। তুমি যে কাজ করবে রাসূলুল্লাহকে অনুসরণ করো। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আল্লাহ আপনার আমার জন্য আদর্শ করেছে রসুল। জোরে বলে। আপনি কেমন ভাবে মাথা আঁচড়াবেন এটাও শিখিয়েছে দেড় হাজার বছর আগে আমার রসুল। জোরে বলবেন? আর একটু জোরে হবে না? আপনি কেমন ভাবে আয়না দেখবেন, কিভাবে রাস্তায় চলবেন, প্রতিটা জিনিস শিখিয়েছেন আমার রসুল। যারা মেনেছে দেখেন, আউলিয়া কেরামরা মেনেছে, এক একজন আল্লাহর ওলি হয়ে গেছে। জোরে বলবেন? আজকে সাপোজ আপনি চিন্তা করে দেখেন দেখিনি, আপনি আমিও তো একই কাজ করি, আর দুনিয়ার জমিনে আউলিয়া মানুষরা তারা কি আলাদা মানুষ? না, আপনার আমারই মতন মানুষ, কিন্তু তারা দেখেন পরিবর্তন করেছে আল্লাহর হুকুমকে, নিজেদের জীবন আদর্শটা রাসূলুল্লাহর আদর্শ দিয়ে নিজেদের জীবনটাকে চালিয়েছে, এক একজন আল্লাহর ওলি হয়ে কবরে গেছে। জোরে বলে। তাহলে আজ তুমি আমিও যদি চালাতে পারি অবশ্যই আল্লাহ কবুল করবে। আল্লাহ রসুলের একজন সাহাবী ছিলেন যেনার নাম ছিল আব্দুর রহমান ইবনে আউফ। আল্লাহ রসুলের দরবারে গেলেন। আল্লাহ রসুলের দরবারে গিয়ে আপনার রাসূলুল্লাহর আদর্শ দেখলেন। আল্লাহ নবীর আদর্শ দেখে আব্দুর রহমান আল্লাহ রসুলের হাতে হাত দিয়ে ইমানের কালমা পড়ে মুসলমান হয়ে গেলেন।
আর একটু জোরে হবে না? যখনই মুসলমান হলে আল্লাহ নবীর কাফেরদের কাফেররা আল্লাহ রসুলের সাহাবাদের উপর অত্যাচার শুরু করে দিল। আল্লাহ নবী বলে, বাবা সাহাবারা চলে যাও, তোমরা যে ইসলামকে বাঁচানোর জন্য তোমরা হাবশায় যে হিজরত করবে যাও। সাহাবা হুজুররা চলে গেলেন, হাবশায় হিজরত করলেন। আল্লাহ নবী আবু বকরকে সাথে নিয়ে নবী ও মদিনায় হিজরত করলেন। আব্দুর রহমান, কোন আব্দুর রহমান? যিনি জান্নাতি দশজন সাহাবীদের মধ্যে ছিলেন একজন। জোরে বলবেন না? আরেকটু জোরে হবে না? আল্লাহর জান্নাতি দশ জান্নাতি দশ সাহাবীদের মধ্যে ছিলেন একজন আব্দুর রহমান। আল্লাহ রসুলের দরবারে যে মদিনায় নবী বসে আছে, আল্লাহ নবীর কাছে গেছে, কে যেন আব্দুর রহমানকে বলে, আব্দুর রহমান তুমি মদিনায় হিজরত করে এসছো, তোমার মক্কার বাড়ি সব কাফেররা দখল করে নিচ্ছে। আব্দুর রহমান বলে, শুনে রেখে দাও, মক্কার বাড়ি কাফেররা দখল করতে পারে, কিন্তু আমি মদিনায় এসে আল্লাহ জান্নাতের বাড়ি দখল করেছি। আর একটু জোরে হবে না? আল্লাহ নবী সাহাবী আব্দুর রহমান আল্লাহ নবী আব্দুর রহমানের দিকে তাকালেন, বাবা চলে যাও। আজকের দিন আব্দুর রহমান ইবনে আউফ, আল্লাহ রসুল ভালোবেসে যার নাম রেখেছিলেন আব্দুর রহমান। আল্লাহ নবী বললেন, বাবা আব্দুর রহমান, আজকে তোমার দিকে দেখলে আমার খুব মনে কষ্ট হয়, তুমি ইসলামের জন্য সব ত্যাগ করে দিয়ে চলে এসছো। হুজুর আটটি শুধু দোয়া করেন না। কে বলছে? আল্লাহ রসুলের সাহাবী আব্দুর রহমান বলছে, হুজুর আপনি শুধু দোয়া করেন, এটাই আমার জন্য যথেষ্ট। জোরে বলবেন? আল্লাহ নবী সাহাবী আব্দুর রহমান ইবনে আউফ তিনি কি করলেন? আস্তে আস্তে করে চলে গেলেন। আল্লাহ নবী এক একজনের সঙ্গে এক একজনের ভ্রাতৃত্ব বন্ধনে আবদ্ধ করে দিলেন, যাও তোমরা পরস্পর ভাই ভাই। আব্দুর রহমানের সঙ্গে সাদ ইবনে রাবির ভ্রাতৃত্ব বন্ধনে আবদ্ধ করে দিলেন। শুনে রেখে দাও, সাদ ইবনে রাবি আব্দুর রহমান আজ থেকে তোমার ভাই। আব্দুর রহমান রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে, সাদ ইবনে রাবি যে বলে, ভাই আজকে আব্দুর রহমান তুমি আজকে মদিনায় চলে এসছো, তুমি বেকার ছেলে, কেউ তোমাকে মেয়ে দিবে না। দিবে? বেকার ছেলেকে মেয়ে দিবে? কথা বলেন, দিবে কি? দিবে না। তুমি বেকার ছেলে, কেউ তোমায় মেয়ে দিবে না। তবে আজকের দিনে তোমাকে বলে দিয়ে যাচ্ছি, শুনে রেখে দাও আব্দুর রহমান, তুমি আমার দুজন স্ত্রী আছে, দুজনের মধ্যে যেটাকে পছন্দ হবে তুমি সেটাকে পছন্দ করো, আমি তাকে তালাক দেবো, তুমি বিবাহ করবে। জোরে বলবে না? কেমন ভালোবাসা দেখেন। বলে, আল্লাহ আমার অনেক সম্পত্তি দিয়েছে, এই অর্ধেক সম্পত্তি যেহেতু রাসূলুল্লাহ বলে দিয়েছে তুমি আমার ভাই, এই অর্ধেক সম্পত্তি আমার, অর্ধেক সম্পত্তি তোমাকে দিয়ে দিলাম। আব্দুর রহমান বলে, এইসব লাগবে না, তুমি আমাকে একটু ব্যবসার লাইন ধরিয়ে দাও। ব্যবসা করতে লাগলেন। ব্যবসা করলে আল্লাহ শকর আদায় করেন, আল্লাহ ব্যবসায় বরকত দিবে। যেটা বলবেন? আপনাদের এদিকে সব মাছ চাষ হইতো, আপনি দেখেন এই আমল করে মাছের চাষে আল্লাহ যা দিয়েছে আপনি আল্লাহ শুকর আদায় করেন, দেখবেন আল্লাহ আপনার বরকত দিবে। জোরে বলবেন। আব্দুর রহমান বরকত পেলেন, কদিনের মধ্যে অনেক টাকা হয়ে গেল, একটা সুন্দর বাড়ি তৈরি করলেন। কি করলেন? বাড়ি, একটা বাড়ি তৈরি করে আব্দুর রহমান ইবনে আউফ আল্লাহ রসুলের দরবারে গেলেন, বিবাহ করলেন। দেখবেন বিবাহ করলে ছেলেদের, যে যুবকগুলো বিবাহ করে ছেলেদের চেহারা জলজল করে না করে না? কথা বলেন, বিয়ের পর হয় না চেহারা চিকচিক করে আপনার? এরকম ভাবে যুবক আব্দুল্লাহ আপনার আল্লাহ রসুলের সাহাবী আব্দুর রহমান কি করলেন? আল্লাহ রসুলের দরবারে গেছে। নবী জিজ্ঞেস করছে, এই আব্দুর রহমান, তুমি কি কিছু ঘটিয়েছো নাকি? চেহারা দিয়ে এত এত সুন্দর চেহারা, সুন্দর জামা পরে এসছো, ব্যাপারটা কি? আব্দুর রহমান ইবনে আউফ বলে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, বিয়াদবি মাফ করেন হুজুর, আজকের দিনে আমি আপনার কাছে এসেছি, হুজুর আমি বিয়ে করে নিয়েছি। জোরে বলবেন? আরে এটা খুশি হয়ে বলো, আরো জোরে হবে না? আল্লাহ নবী বললে, বাবা তুমি আমায় দাওয়াত করোনি? হুজুর মনে নাই, মনে থাকে না তাই দাওয়াত করিনি। নবী বলছে, এই ব্যাপার, যাও, আমি রাসূলুল্লাহ আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ তোমার ব্যবসায় বরকত দেবে। রাসূলুল্লাহ এমনি তো নিজে শুকর আদায় করছে, আবার বরকতের উপরে বরকতির দোয়া, ঠিক না ভুল? Double promotion. Abdur Rahman বাড়িতে চলে গেলেন, ব্যবসা করলেন, আল্লাহ কদিনের মধ্যে আবার মদিনায় বড় লোক করে দিলেন। জোরে বলবেন? আই দেখবেন আমাদের ঘরে কিছু কিছু গরিব মানুষ আছে, বড় লোকেদেরকে গাল দেয়, গাল দেওয়া যাবে? কথা বলেন। কেউ যদি হারাম খায় সেটা আলাদা ব্যাপার, তুমি এমনি তো মুখ দিয়ে গাল দেওয়া যাবে কি? গাল দেওয়া যাবে না। কেউ গালি দিলেও তার জবাব দেওয়া যাবে না। কথা বুঝতে পারছেন আমার ভাইরা, যুবকেরা? আজ দেখবেন আমাদের ঘরে কিছু কিছু মানুষ আছে বড় লোকেদেরকে গাল দেয়, হারামের খাচ্ছে আর শুধু আটটা এরকম টাকা করছে, বলে না? জেনে রাখবেন, বড় লোকেদেরকে গাল দেওয়া যাবে না। কেননা আল্লাহ নবীরা ছিল বড় লোক, রাসূলুল্লাহ সাহাবারা ছিল বড় লোক, ঠিক কিনা? আরে উসমান গানি জুন্নুরাইন, যাকে আল্লাহ রাসূল দুই নূরের জ্যোতি বলেছিলেন, সেই উসমান গানি ছিলেন বড় লোক, জোরে বলে। তিনি জান্নাতি দশ জনের একজন। আব্দুর রহমান ইবনে আউফ তিনি ছিলেন বড় লোক, যিনি জান্নাতি দশ জনের একজন, জোরে ঠিক কিনা ভুল? আমার ভাইরা, যুবকেরা, তরুণেরা, আজ আপনি আমি সেই জায়গায় বসেছি। আব্দুর রহমান, কোন আব্দুর রহমান? আল্লাহ ব্যবসায় এত উন্নতি দিলেন, একা হুদাইবিয়ার সন্ধিতে তিন বস্তা সোনা দান করেছিলেন। জোরে বলবেন না? আরেকটু জোরে হবে না? মরণের সময় ছেলেদেরকে ডাকছে, বাবা চিরজীবন আল্লাহ আমাকে অনেক সম্পত্তি দিয়েছে, তবে কবরে তো যাব, আল্লাহর কাছে আমি কি জবাব করব, কি মুখ দেখাবো? আল্লাহ এত সম্পত্তি দিয়েছে, যদি আল্লাহ ধরে, আল্লাহকে যে আমি কোন মুখ নিয়ে দাঁড়াবো? অথচ কি জান্নাতি সার্টিফিকেট প্রাপ্ত সাহাবী মনে মনে ছেলেদেরকে ডাকছে, বাবা তবে আমার একটা ভরসা, আমি বদরের যুদ্ধে শরীক হয়েছিলাম।
আল্লাহ নবী সাহাবী হযরত আব্দুর রহমান ইবনে আউফ ছেলেদের গিয়ে ডাক দিয়ে বলে, ও যুবকেরা, ও নবীর গোলামেরা, আল্লাহ নবী সাহাবী হযরত আব্দুর রহমান ইবনে আউফ সন্তানদিগকে ডাক দিয়ে বলে, ওগো বাবা ছেলে, আমি আব্দুর রহমান ইবনে আউফ যখন ইন্তেকাল হয়ে যাব, তোমরা আমার শরীরের মধ্যে কাপড়খানা লাগাবে না, তোমরা আমার শরীরের মধ্যে কাপড়খানা পরাবে না, আমার শরীরের মধ্যে বদরের যুদ্ধের ড্রেসখানা পরিয়ে দিবে। কাল কিয়ামতের ময়দানে যদি আল্লাহ পাক আশা করে, এ আব্দুর রহমান দুনিয়ায় পাঠিয়েছিলাম, তুমি কি করেছিলে? আমি আব্দুর রহমান এরকম ভাবে আমি বদরের ড্রেসখানা দেখিয়ে দেবো। আল্লাহ পাক দুনিয়ায় তেমন কোনো আমল করিনি, বদরের যুদ্ধে আমি আপনার গোলাম শরীক হয়েছিলাম।
আর একটু জোরে হবে না? আল্লাহ তেমন কোনো আমল করিনি আল্লাহ, তবে কিন্তু আল্লাহ আমি বদরের যুদ্ধে শরীক হয়েছিলাম, এটা আমি বলে দেবো। জোরে বলবেন? তাহলে সে আল্লাহর দরবারে আমরা শুকরিয়া আদা করব। দেখেন নবী সাহাবী যদি এত বরকত পায়, তাহলে আমরাও তো বরকত পাবো, ঠিক না ভুল বলছি? আল্লাহ শুকর আদায় করব। বলেন আলহামদুলিল্লাহ, সবাই মিলে একসঙ্গে বলেন আলহামদুলিল্লাহ। আমার ভাইরা, যুবকেরা, আজ একটা বিষয়ের উপর আলোচনা করব, তার মধ্যে কিছু সুন্দর আপনাদের কাছে তথ্য তুলে নিয়ে আসবো। আল্লাহ পাক যদি তৌফিক দেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি রাজি থাকে, আজ আটটি আমি মানুষ হয়েছি, এখন জীবন যদি পরিবর্তন না করি সব বেকার, ঠিক না ভুল বলছি? আরে হ্যাঁ না বলো, জীবন পরিবর্তন করার দরকার আছে না নাই? আজকে আপনার আমার জীবন পরিবর্তন করা দরকার আছে। জানবেন, জীবন পরিবর্তন হলে তবেই কিন্তু সব লাভ, ঠিক না ভুল বলছি? আমার সোনার ভাইরা, যুবকেরা, তাহলে এই পরিবর্তন করতে গেলে আটটাকে আমাকে কিছু কাজ করা লাগবে। কাইয়ুমুজ্জামান বড় হুজুর কেবলা বলতেন, বাবা শয়তান হচ্ছে চারটে। কটা? চারটে। এক নম্বর হচ্ছে মানুষ শয়তান, দু নম্বর ইবলিস শয়তান, তিন নম্বর জিন শয়তান, চার নম্বর কালব অন্তর শয়তান। মানুষ শয়তানি করলে ওষুধ নাই, কথা বলে না, আছে না নাই? চুরি করবে, ডাকাতি করবে, গাছে বেঁধে ঘাচারে দেন, দেখবেন সিধ হয়ে যাবে, ঠিক না ভুল বলছি? কি গো আব্বা বলেন? আপনার ইবলিস শয়তানি করবে, আপনি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়েন, ইবলিসও আগুন লাগার মতো ছুটবে। জেন শয়তানি করবে, আপনি আয়াতুল কুরসি পড়ে ফোঁক দেন, জেনও আগুন লাগার মতো ছুটবে, ঠিক না ভুল? এখন কলব যদি শয়তান হয়ে যায়, মন যদি চায় এই জায়গায় হাই আপনার কি বলেন ঘটক পুকুরে ফাংশন হচ্ছে দেখতে যাব, কি গো আব্বা কেউ রুখতে পারবে? কথা বলেন না। আরে হানা বলো, রুখা যাবে? যাবে না। এই মনকে রুখার জন্য কলবকে পরিবর্তন করা লাগবে। এই কলবকে তিনটে ভাগে ভাগ করা হয়েছে। কটা ভাগ?
ভালো করে বুঝেন, কটা ভাগ? তিনটে ভাগ। কোন নম্বর? তিন নম্বর। একটু সাড়া দাও মুখ দিয়ে। তিনটে। কটা? তিনটে। নাম্বার ওয়ান, কলবে সেলিম, সুস্থ অন্তর। সুস্থ অন্তর কাদের? আল্লাহর ওলি মাহবুব বান্দাদের, নবীদের অন্তর সুস্থ। জোরে বলে, আর একটু জোরে হবে না? এই সুস্থ অন্তর যাদের, দেখবেন আজও দুনিয়ায় কিছু মানুষ আছে, মসজিদে যখন মুয়াজ্জিন আজান দেয় সব কাজ ফেলে দিয়ে মসজিদের দিকে দৌড়ায়, জানবেন এ কলবটা হচ্ছে সুস্থ অন্তর। জোরে বলবেন না? যে মানুষের মধ্যে ঝামেলা লাগায় না মীমাংসা করে, কথা বলেন, যারা ঝামেলা লাগায় তাদের অন্তর কি সুস্থ হতে পারে? কি হতে পারে? আর তার যারা জানবেন মানুষের মধ্যে পরস্পরের ঝামেলাকে অ্যাডজাস্ট করে মীমাংসা করে দেয়, জানবেন এই অন্তর হচ্ছে সুস্থ অন্তর। জোরে বলে, ঠিক কিনা ভুল বলছি? আমার সোনার ভাইরা, শুধু তাই নয়, যুবকের আব্বারা, আজ আপনাকে আমাকে আরো ভাবা লাগবে এই সুস্থ অন্তর কাদের? আল্লাহ নেককার মাহবুব বান্দাদের। আজ আপনাকে আমাকে সেরকম কিছু কাজে লাগবে। দেখবেন কিছু মানুষ আছে মসজিদের দিকে যায়, আটটার চলে যায় তাড়াতাড়ি করে আজান শুনে দেখবেন মসজিদের দিকে চলে যায়, জানবেন এই অন্তরটা, এই কলবটা হলো সুস্থ কলব। কিছু কিছু মানুষ আছে মসজিদে যায়, দেখবেন খাঁচাতে পাখি রাখলে পাখি ছটফট করে না করে নেয়? কথা বলেন, করে না? বেরোনোর জন্য ছটফট করে তো। খুব ধ্যান দিয়ে বুঝেন, খাঁচাতে পাখি রাখলে যেমন পাখি ছটফট করে, আল্লাহ রসুল বলছেন আমার উম্মতদের মধ্যে কিছু মানুষ আছে দেখবেন জুম্মার দিন একটা দিন মসজিদে যায়। ভুল বলছি আমি? কথা বলেন, ভুল বলছি? একদিন মসজিদে যায়, মসজিদে যেই দেখবেন শুধু ইমাম সাহেব যদি বড় বড় সূরা ধরে, শুধু ইমাম সাহেব চেঞ্জ করবে, ঠিক না ভুল বলছি? ডিরেক্টলি বলে দেয়, এই ইমাম সাহেব ছোট ছোট সূরা ধরবে, ঠিক না ভুল বলছি? বাস্তব একদম সমাজে ভাবেন তো দেখবেন এরকম কিছু মানুষ আছে মসজিদ থেকে তাড়াতাড়ি বের হওয়ার চিন্তা ভাবনা করে মসজিদে সময় কাটাতে পারে না। রাসূলুল্লাহ বলছেন, আল্লাহ বলবে ফারিস্তারা আমার ওই বান্দাদের নামকে সিলেক্টেড করে নাও, ওদের নামটা মুনাফিকদের খাতায় লিখে দাও। কাদের খাতায়? মুনাফিক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যারা মসজিদে গেল, নিজের মনকে তাসাল্লি দিল, মন থেকে সুকুন পেল, শান্তি পেল, আল্লাহ নবী বলে চলে যাও তোমাদের, আল্লাহ নবী বলে আল্লাহর ফারিস্তারা, আল্লাহ পাক ফারিস্তাদের বলবে ফারিস্তারা চলে যাও, আমার বান্দাদের নামগুলোকে সিলেক্টেড করে দাও, এদের নামটা আজকের দিন আল্লাহর মুমিন বান্দাদের খাতায় লিখে দাও। আরেকটু জোরে হবে? দিয়ে দিয়েছি, আর নয়, আর নয়, আর নয়, না আর নয়, জি না, আল্লাহ ও আরে এত কিছু দেখা যাবে না ভাই, যাই হোক আল্লাহ পাক যতটুকু বলা।
ইনশাআল্লাহ আল্লাহ পাক যেন আপনাকে আমল করার তৌফিক দেন, আপনাকে আমাকে প্রত্যেককে আল্লাহ যেন বেশি বেশি করে আমল করার তৌফিক দেন, বলেন আল্লাহুম্মা আমিন। সাথে সাথে ভালো কাজের মানুষকে যতই খারাপ বলুক তবেই ভালো কাজের আদেশ করবেন, ঠিক কি না? বলা দরকার আছে না নাই? আমার ভাইরা, মানুষকে ভালো কাজের আদেশ করবেন, খারাপ কাজ থেকে নিষেধ করবেন। আল্লাহ পাক যেন আপনাকে আমাকে সিরাতাল মুস্তাকিমের পথিক বানান এবং সাথে সাথে এই চণ্ডীপুর এলাকায় পরস্পর আমরা যেন সকলে মিলে মিশে একসঙ্গে থাকতে পারি, বলেন ইনশাআল্লাহ, ঠিক কিনা? আজকে মানুষের কিন্তু বড় অভাব কিন্তু এটাই, ঠিক না ভুল বলছি? পরস্পরের মধ্যে দেখবেন মিল মহব্বত নাই। খবরদার, মিল মহব্বত করে অ্যাডজাস্ট করেন, মানুষের শয়তানি বুদ্ধি থেকে দূরে সরে থাকেন। শয়তান তো চাইবে মানুষের মধ্যে ঝামেলা ক্রিয়েট করা, আর তা দেখবেন ভালো কাজকে বন্ধ করে দেওয়ার, এটা শয়তানি কাজ না? কথা বলেন, আরে হ্যাঁ হু দাও। দেখবেন যেখানে ভালো কাজ হবে শয়তানের টার্গেট কি বলেন তো? ভালো কাজকে বন্ধ করা। ভুল বলছি আমি? দেখবেন যেখানে যাবে একটা ছেলে মসজিদের দিকে যাচ্ছে, তাকে কিভাবে আটকানো যায়, ঠিক না ভুল বলছি? এগুলি তো শয়তানি কাজ ভাই, তাদের থেকে দূরে থাকবেন। আল্লাহ পাক যেন আপনাকে আমাকে নেক আমল করার তৌফিক দেন। যতটুকু বললাম আল্লাহ পাক যেন সকলকে আল্লাহ আপনাকে আমাকে সিরাতাল মুস্তাকিমের পথিক বানান। আপনারা আমার কষ্ট পেলেন কথাবার্তায়? কষ্ট পেয়েছেন ভাইগুলো, আব্বাগুলো কষ্ট পেলেন? আল্লাহ পাক কবুল করেন। আসেন পাক মাহফিলে দাঁড়িয়ে নবীর শানে একটু সালাম দেবো। সকলে দাঁড়ানিয়া নবী।